আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল প্রেমী। একটা দল যখন একের পর এক হারের বৃত্তে ঘুরপাক খেতে থাকে, তখন আসলে দায় এড়ানোর মতো কিছুই থাকে না। গোলকিপার, ডিফেন্স, মিডফিল্ড থেকে ফরওয়ার্ড কেউ ম্যাচ হারের দায় মুক্তি পেতে পারে না। ফুটবল মাঠের সব পজিশনে সঠিক পরিকল্পনা কাজে লাগাতে পারলেই কেবল ম্যাচে জয় পাওয়া সম্ভব। কিন্তু আপনার দল যদি দুই শূন্য গোলে এগিয়ে থেকে ম্যাচ ড্র করে পয়েন্ট ভাগাভাগি করে, তাহলে তার দায় আপনি ডিফেন্সের ঘাড়ে চাপাতেই পারেন। উপরের বিষয়গুলো ম্যানচেস্টার সিটির সাথে প্রায়শই ঘটছে। গত ম্যাচেও অপেক্ষাকৃত দুর্বল দলের বিপক্ষে দুই গোলে এগিয়ে থেকেও পূর্ণ তিন পয়েন্ট নিশ্চিত করতে পারেনি পেপ গার্দিওলার শিষ্যরা। ফলে কপালে চিন্তার ভাঁজ দীর্ঘায়িত হচ্ছে সিটির। আর সেই চিন্তা থেকে পরিত্রাণ পেতে দলের সঙ্গে যুক্ত করেছেন নতুন সেন্টার ব্যাক। তার নাম ভিক্টর রেইস। উনিশ বছর বয়সী ব্রাজিলিয়ান এই সেন্টার ব্যাককে পালমেইরাস থেকে সাইন করেছে ম্যানসিটি। বয়স অল্প হলেও ব্রাজিলিয়ান লিগে নিজের প্রতিভার ছাপ রেখে ইতিমধ্যেই বিশ্বের সেরা সেরা ক্লাবের রাডারে আসতে সক্ষম হয়েছেন। জোর প্রচেষ্টা চালিয়েছিল স্প্যানিশ জায়ান্ট ক্লাব রিয়াল মাদ্রিদও। তবে কয়েক দফা আলোচনা শেষে ম্যানসিটি তাকে দলে ভিড়িয়েছে। ভিটর রেইস বল দখলের লড়াইয়ে প্রতিপক্ষের এক আতঙ্কের নাম হয়ে উঠতে পারেন। সার্জিও রামোস, পেপে, কুতি রোমেরো, লিসান্দ্রো মার্টিনেজের মতো সলিড অ্যাগ্রেসিভে ডিফেন্স করে থাকেন এই উনিশ বছর বয়সী তরুণ তুর্কি। এরিয়াল উইনিংয়ে যথেষ্ট সুনাম কুড়িয়েছেন পালমেইরাসের হয়ে। একজন ডিফেন্ডারের মধ্যে এরিয়াল উইনিংয়ের গুণ থাকা অত্যন্ত জরুরি, অন্যথায় আপনার ডিফেন্স নড়বড়ে হওয়াটা অস্বাভাবিক হবে না। ভিক্টর রেইস এর পাসিং আপনাকে মুগ্ধ করবেই, বিশেষ করে লং পাসের ক্ষেত্রে তার অ্যাকিউরেসি যথেষ্ট ঈর্ষণীয়। জাতীয় দলে ডাক না পেলেও বয়সভিত্তিক দলে অসাধারণ নেতৃত্ব গুণ দেখিয়েছেন এই তরুণ তুর্কি। এত কিছু গুণসম্পন্ন একজন ফুটবলারকে যে কোনো ক্লাবই ছাড়তে চাইবে না, এমনটা হওয়াই স্বাভাবিক। পালমেইরাসও তাকে ছাড়তে চায়নি। B B C, Sky Sports, Goal dot com সহ বেশ কয়েকটি সংবাদ মাধ্যম নিশ্চিত করেছে যে ভিটর রেইসকে দলে পেতে কয়েক সপ্তাহ ধরে টানা আলোচনা চালিয়েছিল ম্যানসিটি কর্তৃপক্ষ। অবশেষে চার কোটি ইউরোতে তাকে ছাড়তে রাজি হয় ব্রাজিলিয়ান জায়ান্ট ক্লাবটি। দুই হাজার ছয় সালে জন্ম নেওয়া ভিটর রেইস পালমেইরাসে যোগ দেন দুই হাজার ষোলো সালে। বয়সভিত্তিক দলে প্রতিভার স্বাক্ষর রেখে দুই হাজার চব্বিশ সালের জুন মাসে সিনিয়র দলে জায়গা পান। পালমেইরাসের হয়ে এখন পর্যন্ত বাইশটি ম্যাচ খেলেছেন এই তরুণ। এর মধ্যে ব্রাজিলের শীর্ষ লিগে খেলা আঠারো ম্যাচেই ছিলেন শুরুর একাদশে। দারুণ নৈপুণ্য দেখিয়ে দল লিগের রানার্স আপ করায় গুরুত্বপূর্ণ অবদান রয়েছে তার।
ম্যানচেস্টার সিটিতে পৌঁছার পর মেডিকেল টেস্ট, এরপর খুব শীঘ্রই পেপ গার্দিওলার দলে যোগ দেবেন বলে আশা করা যাচ্ছে। ম্যানসিটির শীর্ষ ডিফেন্ডারদের ইনজুরিজনিত অনুপস্থিতিতে দলে যথেষ্ট প্রভাব পড়েছে। দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে চল্লিশটি গোল হজম করেছে ম্যানসিটি। রক্ষণভাগের এই দুর্ভোগ ভিটর রেইস এর হাত ধরেই প্রশমন হোক, এমন প্রত্যাশায় শেষ করছি। ফুটবল ভালোবাসুন, উপভোগ করুন সারা সময়। আল্লাহ হাফেজ।